আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতি নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, কত মা বোনেরা, কত মুরব্বী বাবারা, কত যুবক ভাইয়ারা, আয় আল্লাহ, আসরের নামাজের পর থেকেও মালিক তোমার মহাব্বতে আল্লাহ ইউনুস নবীর আলোচনা শুনলো আল্লাহ। আয় আল্লাহ, কত বড় ইমানের পরীক্ষা নিয়েছো আয় আল্লাহ, নবীদের মতো পরীক্ষা তো আল্লাহ কাউরে নেও নাই আল্লাহ। আয় আল্লাহ, নবীরা ধৈর্য ধারণ করেছে আল্লাহ, কারণ নবীদের ইমান বড় শক্ত ছিল আল্লাহ। আমরা বড় দুর্বল, আমরা বড় দুর্বল, আমল দুর্বল, ইমান দুর্বল আল্লাহ। আল্লাহ আমাদেরকে নবীদের মতো পরীক্ষা নিও না আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তাকাইয়া দেখো কার ঘরে মা নাই, কার ঘরে বাবা, কে জানি মা বাবা হারাইয়াতি। আয় আল্লাহ, কার জানি মা নাই বাবা নাই। আয় আল্লাহ, অন্ধকার কবরে ঘুমাইয়াছে রে আল্লাহ। ও দয়ার মালিক, ওই মা বাবাকে মাফ করে দাও। আয় আল্লাহ, মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের জীবনকে আল্লাহ, আয় আল্লাহ, ইমানের উপর মাওলা কবুল করেন, ধৈর্য ধারণ করো আল্লাহ। আয় আল্লাহ, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, নবীদের কাতারে আমাদেরকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, সাহাবাই কারামের মতো ইমানের জজবা আমাদেরকে দান করো আল্লাহ। এই নজরকে হেফাজত করার তৌফিক দাও। আয় আল্লাহ, গুনাহ থেকে কুদরতি ভাবে হেফাজত করো। কত আল্লাহর বান্দা বড় পেরেশান, কাউরে বলতে পারে না, শুধু চোখের পানি ফালাইয়া নীরবে নীরবে কাঁদে আর আল্লাহ তোমাকে বলে আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের পেরেশানিগুলো দূর করে দাও। আয় আল্লাহ, সব মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত কবুল করে নাও। আয় আল্লাহ, জানি না রে আল্লাহ কখন তুমি ডাক দাও কবরে আল্লাহ, কখন মরণের পালকি খানা আমার ঘরের সামনে হাজির, আমার আদরের সন্তান আমার বিবি কাপড়ের কাপড় দিয়া প্যাকেট বানায়া অন্ধকার কবরে পাঠায় দেয় আল্লাহ। যখন ডাক দিবা জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।